আমাদের হয়েছে নতুন ঘর, আর তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। হ্যাঁ, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেসিক্যালি এই ঘরগুলো আমার জন্যই বানানো হয়েছে, বেশি বড় না কিন্তু, দুটো ছোট ছোট রুম রয়েছে, একটা কিচেন আর একটা বাথরুম। এই ঘরেই আমি আমার স্টুডিওটা বানাবো জানো তো। আর সব থেকে আমার পছন্দের জায়গা হচ্ছে এই রান্নাঘর, এত সুন্দর হয়েছে, খুব ভালো লাগে জানো তো। তাই ভেবেছি মাকে সুন্দর করে রান্নাঘরটা সাজিয়ে দেবো। আর শুধু রান্নাঘর সাজালে হবে, ঘরে তো ফার্নিচারও দরকার। তাই আজকে ফার্নিচারও কিনবো আর রান্নাঘর সাজানোর জন্য অনেক জিনিস কিনতে যাবো। তো কোথায় যাবো চলো তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব।
আজকে আমি চলে এসেছি অ্যাটমো ফার্নিচারে, আর তোমরা তো দেখলে যে আমাদের নতুন ঘর হয়েছে, আর তার জন্য তো নতুন নতুন ফার্নিচার দরকার। আর আমি দিদির কাছেই চলে এসেছি, কিন্তু আমার বাজেট খুবই কম দিদি, কিন্তু আমার মনে হয় 1 লাখ টাকার নিচে হয়তো কিছু হবে না, তাই না?
আচ্ছা আচ্ছা, না না, একদম চিন্তা করো না, আমাদের এখানে সব রকম বাজেটের আমরা রাখি প্রোডাক্ট।
তোমাদের বাজেট কত থেকে? 50,000?
আমাদের না 50,000ও দিতে লাগবে না, আমাদের এখানে শুরু হচ্ছে 35,990 টাকায় কম্বো স্টার্ট।
সত্যি বলছো নাকি ভিডিওর জন্য বলছো?
সত্যি না না, আমাদের এটা বিগত 2 বছর ধরে এই প্যাকেজ চলে আসছে, 35,990 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাই? ও, এত কমে? তাহলে তো আমি পুরো আজকে মানে লরি ভর্তি করে নিয়ে যাবো, কারণ আমাদের নতুন ঘর হয়েছে।
হ্যাঁ একদম একদম,
তো চলো একটু বন্ধুদেরকে দেখাই যে কি কি রয়েছে 35,000 টাকার মধ্যে।
চলো চলো দেখিয়ে দিই।
চলো দিদি, তুমি বলো এবার 35,000 টাকার মধ্যে কোনগুলো রয়েছে?
আচ্ছা আসো আমি দেখিয়ে দিই আমাদের সেই ভাইরাল চ্যালেঞ্জ প্যাকেজ, যেটা কিনা অলরেডি একটা চ্যালেঞ্জ ক্রিয়েট করেছে।
হ্যাঁ
এই দেখো, এই হচ্ছে 6 সাথে সেই বেডটা, নিচে তুমি বক্স পেয়ে যাবে, সঙ্গে রয়েছে এই যে 2 ডোরের যে ওয়ার্ড্রপটা দেখছো, খুলে দেখো কতটা স্ট্রং।
হ্যাঁ, আচ্ছা,
আর সঙ্গে রয়েছে এই একটা হচ্ছে ড্রেসিং টেবিল, যেখানে একটা ড্রয়ারও তুমি পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এত কমে আবার ড্রেসিং টেবিলও দিচ্ছ?
একদম একদম টোটাল কম্বো সেট পুরোটাই পেয়ে যাবে 35,990 টাকায় অনলি।
এটা কখনো সম্ভব?
একদম
এটা শুধুমাত্র অ্যাটমো ফার্নিচারে সম্ভব। আচ্ছা, 35,000 টাকা তো দেখলাম, কিন্তু এর থেকে হাই বাজেটও অনেকে নিতে চায়, সেগুলো একটু দেখে নেবো, চলো।
একদম একদম একদম। চলো চলো দেখিয়ে দিই আরো কিছু বেডরুম প্যাকেজ। যেমন দেখছো এই একটা বেড আছে, এই ধরনের ইন্টেরিয়ার কালেকশন বেড তুমি পেয়ে যাবে, সঙ্গে প্যাডিং এর কালার চেঞ্জ করতে পারবে। এবং এই ধরনের দেখো হেড রেস্টিং মোডে কত সুন্দর একটা 6 সাতের বেড, সঙ্গে 4 ডোরের একটা ওয়ার্ড্রপ, সঙ্গে দেখে নাও আমি ভেতরে দেখিয়ে দিই বক্স প্যাটার্ন রয়েছে, তুমি একটু খুলে দেখে নিতে পারো। ভেতরে
আচ্ছা, প্রতিটা খাটে কি বক্স সিস্টেম রয়েছে?
সমস্ত খাটেই বক্স রয়েছে, দেখে নাও হাইড্রোলিক সিস্টেম রয়েছে, কতটা স্পেস দেখো।
এই দেখো কতটা স্পেস রয়েছে দেখো, মানে তোমরা তো খাট তো রয়েছে, তারপর নিচে অনেক জিনিসপত্র রাখারও ব্যবস্থা রয়েছে।
হুম হুম একদম একদম।
আচ্ছা, এখানে কি শুধু মানে এরকম কম্বো প্যাকেজ রয়েছে, নাকি শুধু চাইলে বেড নিতে পারবে বা আলমারি নিতে পারবে, ড্রেসিং টেবিল?
না না, শুধু তুমি যদি আলমারি বা শুধু যদি তুমি বেড নিতে চাও, ড্রেসিং নিতে চাও, সেগুলোও পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
আবার যে প্যাকেজ শুদ্ধ তোমাকে নিতে হবে এরকম ব্যাপার না, তুমি একটা সেটের জিনিসের সাথে আরেকটা সেটও তুমি মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারো।
আচ্ছা, এখানে মানে নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন দিবে।
একদম কাস্টমাইজও তুমি করাতে পারো নিজের পছন্দ মতন ডিজাইন দিয়ে, সেগুলোও আমরা তৈরি করে দেবো।
আচ্ছা চলো এবার আরো কিছু দেখাবো তোমাদেরকে।
চলো
এখানে একটা খুব সুন্দর ওয়ার্ড্রপ দেখতে পেয়ে গেছি হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা দিদি, এটা তো শুধু ওয়ার্ড্রপ দেখছি, এটার কি বেডের মানে পুরো কম্বো হবে?
একদম পুরো কম্বো সেট পেয়ে যাবে, এটার মতনই বেড, ড্রেসিং টেবিল পেয়ে যাবে।
আচ্ছা,
এটা আছে পিউ পলিশের ফিনিশিং এ, দেখে নাও।
ওয়াও,
এবং 3D cutting এর ওপর কাটওয়ার্কটা একটু ডিটেলসে দেখিয়ে দাও কতটা সুন্দর।
হ্যাঁ,
এবং পুরোটাই হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট। এবং এখানে যেটা সব থেকে বেশি সুবিধা তোমরা পাবে, যেটা অন্য কোনো দোকানে তোমরা পাবে না, সেটা হচ্ছে প্রসেসিং ফ্রি আমাদের রয়েছে একদম।
ওয়াও,
ইএমআই তে প্রসেসিং পুরোপুরি ফ্রি রয়েছে, কোনো চার্জ লাগছে না প্রসেসিং এর জন্য।
আচ্ছা,
তো তোমরা কোনো টাকা পয়সা ছাড়াই নিজের ডকুমেন্টস নিয়ে এসে আমাদের এখান থেকে পারচেস করে নিয়ে চলে যেতে পারবে।
এখানে কিন্তু রয়েছে হাই টু প্রিমিয়াম দামের মধ্যে অনেক কালেকশন রয়েছে। আরে দেখো তোমাদের যেমন পছন্দ এমনকি তোমরা কাস্টমাইজও করে নিতে পারবে। অনেক ধরনের কালেকশন রয়েছে। 3 ডোর, এগুলোকে 3 ডোর 2 ডোর এরকম বলে তো, তো এরকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে তিনটে ডোর রয়েছে সঙ্গে।
হ্যাঁ, তিনটেটা আবার 2 ডোরও রয়েছে।
হ্যাঁ, এটা লক রয়েছে এখন। আর এইদিকে দেখে নাও, এইগুলোও তুমি খুলতে পারবে, কতটা স্পেস থাকছে।
এ দেখো।
এগুলো পুরোপুরি পিউ পলিশ প্লাস অ্যাক্রেলিক এরকম থাকছে ফিনিশিং প্রত্যেক কটাই।
আর হ্যাঁ,
সঙ্গে দেখে নাও এই ধরনের 3D কাটওয়ার্কও পেয়ে যাচ্ছ। এটা যেমন আছে স্ক্র্যাচ প্রুফ রয়েছে, এগুলোও তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সঙ্গে প্রোফাইলের ডিটেলিং রয়েছে।
আর তোমরা যদি চাও, যদি সেম ওয়ার্ড্রপের সাথে same bed dressing table customise করে নিতে চাও তাহলেও কিন্তু দিদিরা করে দেবে।
হুম হুম একদম। এবং এই যে দেখছো তুমি অ্যাক্রেলিক ফিনিশের এই সুন্দর পেস্তা গ্রিনের সাথে যে হোয়াইট কালারটা, এই ধরনের পুরো বেড সেট এবং ড্রেসিং টেবিলের সেটও তোমরা পেয়ে যাবে এখানে প্রত্যেকটার সঙ্গে।
মেয়েদের তো ড্রেসিং টেবিল লাগবেই, কারণ মেকআপ তো করতেই হবে। আর তার সঙ্গে শুধু ড্রেসিং টেবিল না, দেখো এখানে সেন্সার লাইটও কিন্তু রয়েছে। এ দেখো এরকম জাস্ট ক্লিক করবে আর জ্বলে উঠবে। আর এ দেখো ভেতরে রয়েছে এরকম স্পেস, এখানে আরো একটা জায়গা রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আমার তো এটা ভীষণই পছন্দ হয়েছে ড্রেসিং টেবিলটা।
পিছনেই তোমার রয়েছে একটা অ্যাক্রেলিক ফিনিশের ওয়ার্ড্রপ, যেটা কিনা তুমি মুখও দেখতে পাবে, মিরর ফিনিশ রয়েছে।
এ দেখো ওয়াও,
আর এটা অরিজিনাল অ্যাক্রেলিকের ওপর রয়েছে এবং সঙ্গে তুমি এগুলো সেটও পেয়ে যাবে। এখানে দেখে নাও একটা প্রিমিয়াম কালেকশন বেডরুমে, দেখে নাও এই একটা 3 ডোরের কাটওয়ার্কের মধ্যে রয়েছে 3D, সঙ্গে পিউ পলিশ রয়েছে। দেখে নাও রোজ গোল্ডের হ্যান্ডেল দেওয়া রয়েছে, সঙ্গে লকার সিস্টেমও পেয়ে যাবে। দেখে নাও সঙ্গে এই এত বড় একটা ড্রেসিং ইউনিট, সঙ্গে এই ধরনের একটা বেডরুম বেড পেয়ে যাবে 6 7-এর।
নতুন ঘর করেছি আর ঘরে মন্দির থাকবে না এটা হতে পারে? তাই জন্য দেখো একটা সুন্দর মন্দির দেখতে পেয়ে গেছি। দিদি দেখাও।
দেখো এই যে আমি এটা দেখো এর সিস্টেমটা কতটা সুন্দর আর ইউনিক একদম।
আরে দেখো, আচ্ছা মানে জায়গাও লাগবে না, অনেকটা ঢুকে থাকবে ভেতরে।
এবং পাল্লাটা যে এইভাবে খুললে ধাক্কা লাগে অনেক সময়, তার জন্য সেই কথা মাথায় রেখে আমরা এই সিস্টেমটা বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো তুমি হাইট অ্যাডজাস্ট করতে পারবে, যদি বড় ছোট যেরকম লাগবে, কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো ধরনের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে।
মানে
সঙ্গে দেখো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি আমাদের সার্টিফিকেশনগুলো, অথেন্টিক সার্টিফিকেশন যেগুলো রয়েছে। দেখো এটা আইএসও সার্টিফিকেট, এটা হচ্ছে আমাদের হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, এটা হেটিচের ওইএম পার্টনার। সঙ্গে দেখো এখানে রেজিস্টার কোম্পানি, পুরোপুরি আমাদের সবটাই এখানে তুমি এলে দেখতে পাবে। চলে আসো দেখিয়ে দিই আমাদের ইন্টেরিয়ার কালেকশন। দেখে নাও ইন্টেরিয়ারের সব থেকে মোস্ট যেটা দরকার হয় আমাদের সেটা হচ্ছে কিচেন।
হুম,
কিচেনের প্রথমেই আমি একটা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ওয়াও প্যাটার্ন। দেখো কতটা সুন্দর একটা বড় সড়ো টল ইউনিট।
ওয়াও,
দেখো এই ধরনের, দেখো বড় বড় এটা একটা যেমন বিল্ট ইন ওভেনের স্পেস রয়েছে, এখানে মাইক্রো ওভেন তুমি অ্যাক্সেস করতে পারো। সঙ্গে দেখো নিচে কতটা বড় স্পেস রয়েছে।
মানে এরকম জায়গা হলে মানে বেশি জায়গাও খায় না, কিন্তু অনেক জিনিস রাখাও যাবে।
একদম একদম একদম। এখানে একটা হিডেন স্টোরেজ আমরা দেখিয়ে দিলাম, কাটলারি ট্রে দেখে নাও, এটা কিন্তু কেউ খুঁজে পাবে না কোথাও।
খুব সুন্দর।
দেখে নাও, দেখে নাও এই ধরনের প্লেটার এরিয়া থাকছে, এগুলো তুমি বিভিন্ন রকম ভাবে এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ
সঙ্গে দেখে নাও আরো কিছু আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে তুমি থাকে থাকে প্লেট সাজিয়ে রাখতে পারবে।
নিচেও কি স্পেস রয়েছে দিদি?
এবং এখানে দেখো কিছু, হ্যাঁ নিচেও স্পেস রয়েছে।
আচ্ছা,
আর এখানে দেখো কিছু ওপেন শেলফ রয়েছে। এখানে দেখো বড় একটা ওয়ার্ড্রপ কালেকশন রয়েছে কিচেনের মধ্যে গ্রসারি রাখার জন্য, সুন্দর করে সাজিয়ে রাখতে পারো।
মানে তোমার মনের মতো করে সুন্দর করে কিচেন সাজাতে পারবে এখানে।
শুধু এটাই নয়, কিচেন নয়, কিচেন ছাড়াও আমাদের টোটাল টাঙ্কি প্রজেক্টের আমাদের ইন্টেরিয়ার করা হয়, একদম ফ্লোর টু সিলিং, একদম বাস্তুমতে। তোমরা ইএমআইতেও অ্যাক্সেস করতে পারবে উইথ জিরো ইন্টারেস্ট, তোমরা পেয়ে যাবে জিরো প্রসেসিং ফিতে।
আচ্ছা, আর এখানে সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং টেবিলেরও কালেকশন দেখতে পেয়েছি।
একদম একদম।
এবার এটা নিয়ে কিছু বলো দিদি।
ডাইনিং কালেকশন দেখে নাও, এগুলো আছে পুরোপুরি মার্বেল টপের ওপর। আমাদের ডাইনিং কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 10,000 টাকা থেকে, মাত্র 10,000 টাকা থেকে ডাইনিং কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 10,000 টাকা? আরে বাপরে,
এবং সোফার কালেকশন 3 সিটার সোফা শুরু হয়ে যাচ্ছে 15,000 টাকা থেকে, মাত্র 15,000 টাকা থেকে 3 সিটার সোফা।
মাত্র 15,000 টাকা 3 সিটার সোফা। এত ভালো ভালো কালেকশন কোথায় পাবে? শুধুমাত্র অ্যাটমো ফার্নিচারে পাবে। আর জায়গাটা তো বলাই হয়নি, অ্যাড্রেসটা একবার বলে দাও বন্ধুদের।
একদম। Sodepur ghola থানার ঠিক অপোজিটে রয়েছে Atmo furniture, Atmo modular interior, যেটা কিনা রয়েছে একদম রোডের সামনে। এখানে তোমরা একদম একদম।
একদম অটো থেকে নেমে দেখতে পেয়ে যাবে বড় বড় করে অ্যাটমো ফার্নিচার।
আর পার্কিং তো অ্যাভেলেবেল আছেই, এবং বারবার যেটা বলছি আমাদের প্রসেসিং ফি ফ্রি আছে এখন, তো এটা তুমি কোথাও পাবে না। এবং এখন আমাদের স্পেশাল কিছু অফারও চলছে, এছাড়াও কিছু ডিসকাউন্ট চলছে, আর আমাদের কিছু অ্যাসিওর্ড গিফটও রয়েছে, সেটা তো তোমাকে এখনো বলাই।
গিফট আছে আবার?
অবশ্যই গিফট আছে আমাদের।
চলো,
1 লাখ টাকার ওপর রয়েছে ওটিজি, 50,000-এর ওপর রয়েছে ইলেকট্রিক কেটেল, এবং 1,45,000 টাকার কেনাকাটায় পেয়ে যাচ্ছে 32 ইঞ্চির একটা বিশাল বড় এলইডি টিভি।
মানে কিনবো কম দামে আবার গিফটও পাবো।
একদম একদম, গিফট তো পেতেই হবে, এবং এটা অ্যাসিওর্ড গিফট।
বাপরে, এত বড় বড় অফার, আমি তো আজকে কিছু নেবো। বাও,
দেখে নাও, এটা আরেকটা কিচেন সেট রয়েছে, সঙ্গে দেখে নাও এখানে 3 ড্রয়ার রয়েছে, এইগুলো একটা ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে, এইগুলো দেখে নাও জাস্ট।
হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ অ্যাটমো করে না, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি প্রোভাইড করে, এবং প্রতিটা হার্ডওয়্যারই ব্র্যান্ডেড থাকে। এখানে তোমার গ্যারেন্টি পেয়ে যাবে 10 বছরের, কাস্টমাইজেশন যে কোনো ইন্টেরিয়ারের উপর 10 বছরের গ্যারেন্টি পেয়ে যাবে।
10 বছর। বাও,
দেখে নাও, একটু বলবো কর্নারটা দেখিয়ে দাও, জাস্ট দেখিয়ে দাও। এছাড়াও এগুলোই শুধু নয়, এছাড়াও আরো অনেক ধরনের আমরা মডেল পারি, এগুলো তোমাদের বাড়িতে গিয়ে আমরা ভিজিট করে বলে দিতে পারবো যে কিভাবে কি করতে হবে, এবং পুরোটাই ডিজাইন করে হবে। আর হ্যাঁ, এটা বারবারই বলে দিচ্ছি, এটা একটা নকডাউন প্রোডাক্ট, মানে পুরো জিনিসটাই তোমার খুলে বাড়িতে গিয়ে অ্যাক্সেস হবে, তোমার বাড়িতে বসে কোনো কাজ হবে না, এবং খুব তাড়াতাড়ি আমরা হ্যান্ড ওভার দিই 10 থেকে 15 দিনের মধ্যে।
হ্যাঁ।
আর দেখো বন্ধুরা, এখানে রয়েছে বিভিন্ন ধরনের শেডের কালার, তোমরা কিন্তু নিজের পছন্দ মতো জিনিস কাস্টমাইজ করে নিতে পারবে এখান থেকে। আর দেখো বন্ধুরা, এখানে রয়েছে প্রচুর বেডরুম সেটের কালেকশন, দেখে মনে হচ্ছে সবটাই নিয়ে নিই।
দিদি স্ক্রিনে তো নাম্বার দিয়েই দেবো, তোমাদের সোশ্যাল মিডিয়াতে যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেটা একটু বলে দাও।
আচ্ছা, অবশ্যই আছে আমাদের সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুক তিনটে জায়গাতেই রয়েছে অ্যাটমো মডিউলার ইন্টেরিয়র, এই নামে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। ওখানে আমাদের নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন আপডেট আসতে থাকে, এবং আমাদের যে অফারগুলো থাকে যখন যেটা, সেটাও তোমরা ওখানে জানতে পারবে। এবং অবশ্যই এই পেজগুলোকে ফলো সাবস্ক্রাইব করে এলে কিছু ডিসকাউন্ট তো অবশ্যই পাবে।
একদম। আর আমার সাবস্ক্রাইবাররা যদি আসে তাহলে ডিসকাউন্ট পাবে তো?
অবশ্যই বলতে হবে আখির পেজ থেকে এসেছে দেখে সাবস্ক্রাইব করে আমাদের আসলে অবশ্যই কোনো না কোনো ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
তুমি অনেক কিছু তো আমার বন্ধুদের দেখালে, এবার তুমি কি দেখাবে?
হুম হুম এবার আমি দেখাবো সোফার সমুদ্র, চলে এসো।
আরে বাপরে,
দেখো এই একটা রয়েছে সোফা, এই কম্বিনেশনটা কতটা এলিগেন্ট একটু দেখো, জাস্ট বেজের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন খুব রেয়ার হয় এবং খুব এলিগেন্ট হয়।
ভীষণ সুন্দর কালারটা,
সঙ্গে দেখে নাও একটা ব্লু এর সঙ্গে প্রোফাইলের একটা কম্বিনেশন, যেটা কিনা একদম রিচ কম্বিনেশন রয়েছে।
রয়্যাল ব্লু।
সঙ্গে দেখে নাও এরকম একটা সোফা কাম বেড, এটা কিন্তু অরিজিনালি একটা সোফা কাম বেড রয়েছে এবং এই ধরনের চেয়ার সেটও তোমরা পেয়ে যাবে। সঙ্গে দেখে নাও এই ধরনের সেন্টার টেবিল ছোট ছোট পেয়ে যাবে, সঙ্গে এই ধরনের প্রিমিয়াম সোফা সেট দেখে নাও জাস্ট কতটা কমফোর্টেবল শুধু দেখো। দেখো এই ধরনের বড় বড় কুশানও পেয়ে যাচ্ছ, সঙ্গে দেখে নাও এই ধরনের ড্রেসিং ইউনিট পাচ্ছ, সঙ্গে দেখে নাও এইখানে এই যে সোফা সেটটার কালারটা আমি জাস্ট বলবো একটু দেখাতে কতটা সুন্দর। আমাদের এখানে কিন্তু সোফা শুরু হয়ে যাচ্ছে মাত্র 15,000 টাকা থেকে, মাত্র 15,000 টাকা থেকে, একদম হাই লো প্রিমিয়াম মিডিয়াম সব রকম আছে।
মাত্র 15,000 থেকে সোফা স্টার্টিং। এবার হাই বাজেটেরও রয়েছে, তাই তো? আরো একটা কালারের সোফা সেট এখানে দেখতে পেয়ে গেছি, দেখো
দেখে নাও কত সুন্দর কালারটা, সি গ্রিনের কালারের ওপর রয়েছে। এবং দেখো কুশানটা দেখো, মিক্স অ্যান্ড ম্যাচে কুশানটা কতটা সুন্দর লাগছে। এই ধরনের কালেকশন পুরো একটা প্রিমিয়াম লুক দিচ্ছে। এবং এর ক্লথটা দেখো, এর ফ্যাব্রিকটা একটু বলবো সফট ফ্যাব্রিকের ওপর রয়েছে, হাত দিলেই বুঝতে পারবে কতটা মোলায়েম রয়েছে।
একদম সফট।
এই ধরনের কালেকশন তোমরা খুবই কম দামে পেয়ে যাবে। এবং আমাদের এখানে সোফা কালেকশন বারবারই বলছি 15,000 টাকা থেকে শুরু। যদি কেউ নিতে চায় ইএমআই তে ফিনান্স করতে চায় তাহলে কিন্তু প্রসেসিং ফ্রি, একদম ফ্রি হয়ে যাবে। পুরো একদম বিগ সাইজের কুশন আমরা দেখতে পাচ্ছি এখানে। দেখে নাও এটা একটা অ্যাটমোর লোগো রয়েছে এবং এই যে ওপরে দেখছো রেজিস্টার আর কথাটি আর চিহ্নটি দেখে তোমরা নেবে।
ওয়ার্ড্রপ তো দেখালাম, আর এ দেখো এটা হলো বেবিদের জন্য, এই একটা রয়েছে ডিজাইন, আর অনেকটা স্পেস রয়েছে বেবিদের বলে ভেবো না একদম ছোট, এখানে কিন্তু অনেক স্পেস রয়েছে। এটা 3 ডোরের রয়েছে। এ দেখো আরো একটা সোফা কাম বেড দেখতে পেয়ে গেছি। আর এটা দেখো এখানে রয়েছে একটা কাপ হোল্ডার, আর এখানে কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে, তোমরা চার্জ দিতে পারবে, ভেতরে স্পেস রয়েছে, জিনিসপত্র রাখতে পারবে, আর সোফা আবার বেডও হয়ে যাবে। আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, আর কুশন গুলো এখানে সব থেকে বেশি ইউনিক লেগেছে, মানে একদম বিগ বিগ সাইজের ফ্লাফি কুশন। সবটা তো ঘুরিয়ে দেখলাম, এবার একটু বলো অ্যাড্রেসটা।
আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে সোদপুর ঘোলা থানার ঠিক উল্টো দিকে, দেখো বড় রাস্তার ওপরে একদিকে আছে সোদপুর স্টেশন, একদিকে রয়েছে মুড়াগাছা কল্যাণী হাইওয়ে ক্রসিং, এবং মধ্যমগ্রামও খুব কাছে, সোদপুর স্টেশনও ভীষণ কাছে। মিডিল পোর্শনে একদম রাস্তার ধারে দেখে নাও অ্যাটমো ফার্নিচার ওপরে,
এই যে, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকলো, তোমরা যারা যারা নিজের সুন্দর করে ঘরকে সাজাতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নাও।
একদম একদম।